Good morning সবাইকে। সকাল সকাল বাবা রেডি হয়ে গেছে বাড়ি ফেরার জন্য, আর ও অফিসের জন্য রেডি হয়ে গেছে। এবার প্রণাম সারার পালা। তো বাবা এবার যাচ্ছে, মনটা খারাপ লাগছেই, একটা দিন ছিল।
করবে আর জামাই করবে, এইবার দিন আসছে, বুঝলি?
বাবা বেরোনোর সময় বাবাইকে মানে নাতিকে প্রচণ্ড ভালোবাসে, তো নাতির সাথে কিছু কথা শেয়ার করে নিচ্ছে। দাদু নাতি কিন্তু দারুণ মিল।
সাবধানে যাবে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে, পৌঁছে ফোন করে দিও। হুম।
এদিকে আমার একটা হঠাৎ কাজ পড়ে যাওয়ায় আমাকে একটু বেরোতে হয়েছিল, তো কাজটা আমার হয়ে গেছে। বাড়ি ফিরছি। মুনিয়া স্কুল থেকে তো এসে গেছে, আমাকে এখনও দেখেনি, তো বারবার ফোন করছে। স্কুল থেকে ফিরে যদি মাকে না দেখতে পায় ও একদম মাথা খারাপ করে ফেলে। তো এটা সব বাচ্চাদেরই নিয়ম, যেখান থেকেই ফিরুক না কেন মা বাবাকে ঠিক আগে দেখা চাই। তো Domjur Baazar দুপুরের দিকটা তো একটু ফাঁকাই থাকে, কিন্তু সকাল আর বিকেলের পর থেকে এখান দিয়ে পা গলানোর জায়গা থাকে না।
আজকে ওয়েদারটা বেশ সুন্দর হয়ে গেছে। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, খুব হাওয়া দিচ্ছে দেখো। আজকের ওয়েদারটা খুব সুন্দর, বেশ হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা করে আছে। কালকে সমস্ত গাছগুলো ওই দিক থেকে নিয়ে এসে এখানে রেখেছি, দেখেছো গাছগুলোর কি অবস্থা হয়েছে দেখো। তো আমাকে একটু দরকারে বাইরে বেরোতে হয়েছিল, রাস্তায় যেটুকু পেরেছি তোমাদের ভিডিও করে দেখিয়েছি, তারপরে সম্ভব হয়নি। তো যাই হোক, একটা আমার কাজ ছিল, হঠাৎ করে বেরোতে হয়েছে। আর এইমাত্র আমি বাড়ি ফিরলাম। মুনিয়াকে স্কুল থেকে এসে ও দেখেনি, মানে দেখতে পাইনি আমাকে, অনেকবার ফোন করেছিল। তো খাওয়া দাওয়া করেছে ও স্নান টান করে, এখন আর ঘুমোয়নি। আমি যেহেতু ছিলাম না, আমার পাশে ও শুয়ে ঘুমায়। এবার আমি যেহেতু ছিলাম না, ও আর শোয়নি। এখন এই মাত্র এই ওয়েদারটা একটু চেঞ্জ হতে বেশ হাওয়া দিচ্ছে, ছাদে গেল।
আমি জানি, আমি দেখে।
তো কানে কি সুন্দর ফুল দিয়েছে গো, ওই দেখো ঝিঙ্গুদি দেখো, মাথায় দিচ্ছে কানে দিচ্ছে দেখো। টাটা টাটা করো, টাটা। অনেকদিন পর পাড়ায় একটুখানি বসে গল্প টল্প করে এলাম। তো আমাদের বাড়ির কাছেই আমাদের যত পাড়ার সব বইয়েরা, ওখানে ওই যে ঝিঙ্কুদির বাড়ি আছে, যে লাল বাড়িটা দেখলে, ওখানে বসে গল্প টল্প হয়। তারপর একটু বসে আমি এসেছি, এবার সন্ধ্যেটা দিয়ে নেব। গুড ইভিনিং। সন্ধ্যে টন্ধে দিয়েছি, সন্ধ্যে টন্ধে দিয়ে এখন এক কাপ চা নিয়েছি। আর এই নতুন ঘরগুলো কি হয়েছে জানো তো, বাইরে থেকে না কিরকম সব পোকা আসছে, কি বাদল পোকা না কি বলে। কালকে বৃষ্টি হয়েছে, ওই জন্য পুরো জানলাগুলো আমি দিয়ে দিলাম, পুরো বাইরে থেকে পোকা উড়ে উড়ে আসছে। আমি এখন রেডি হয়ে গেছি, একবার বেরোবো। তো আমাদের এখানে ডোমজুড়ে দফরপুর বলে একটা জায়গা আছে, সেখানে যে মা কালী ভীষণ জাগ্রত। তো এবছর তো পুজো মায়ের হয়ে গেছে, নেক্সট ইয়ার আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ওখানের পুজো কীরকম হয়। মা মাকে তো দেখতে দেয় না, তো যাই হোক ওখানে মায়ের কাছে একটু পুজো দিতে যাব। আর বাইরে কিছু বাজারে কিছু দরকারও রয়েছে, তো সেই কারণে এখন একটু বেরোচ্ছি। তো আমি যাচ্ছি ওর সাথে, চলো আমি চেষ্টা করব মায়ের ওখানে তোমাদের সাথে শেয়ার করার জন্য।
দিনভর শয্যাশায়ী ছিল।
আচ্ছা, ইয়ে পুজো আছে না মায়ের?
কি গো? না।
খুব ভালো মায়ের পুজো দিলাম, আর অনেকটাই পেরেছি তোমাদের জন্য ভিডিও করতে। মা ভীষণ জাগ্রত, তো পুজো খুব ভালোভাবে দিলাম মায়ের কাছে। সকলের জন্য মনস্কামনা করেছি মায়ের কাছে, সবার মঙ্গলার্থে মায়ের কাছে পুজো দিয়েছি। সবার ভালো হোক, সবাই খুব ভালো থেকো।
ফেরার পথে মুনিয়ার জন্য বেলফুলের মালা কয়েকটা কিনে নিয়ে আসতে হলো, কারণ কালকে ওর স্কুলেতে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান আছে। আর এই গোলাপ ফুলগুলো দেখো, ভারী সুন্দর লাগছে দেখতে।
এইমাত্র বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে একটু চা খেলাম। আর আজকে রাতে হবে ভাত আর পনির, যেহেতু সকাল থেকে কেউ ভাত খায়নি। তো ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর সবাই খুব ভালো থেকো, সবাই খুব ভালো সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর তাহলে টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন আর একটা এনার্জেটিক ব্লগ নিয়ে।